Do you want to learn English? Are you weak in English? You can write but cannot speak English. Bengali to English speaking course. This channel is suitable for you.
ইংরাজি শিখতে গেলে টেন্স জানা খুবই জরুরি। টেন্সকে অনেকেই ভয় পায়, কারণ তারা ভাবে টেন্স খুবই কঠিন জিনিস। টেন্সকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব সহজেই টেন্স শেখা যায়। ইংরাজিতে কথা বলতে গেলে টেন্স আপনাকে শিখতেই হবে, আর টেন্স জানলে খুব সহজেই আপনি ইংরাজিতে কথা বলতে পারবেন। তাই টেন্স নিয়ে আর টেনশন নয়, খুব সহজে টেন্স শিখে নিন। টেন্স কাকে বলে? টেন্স মানে সময় বা কাল। কোনো ভার্বের কাজ যে সময়ে সম্পন্ন হয় সেই সময়কেই ইংরাজিতে টেন্স বলে। সময় বা কালকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি: বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। একটি উদাহরণ দিলে আরও সহজ হয়ে যাবে। টুডে, ইয়েস্টারডে অ্যান্ড টুমরো, আজ, কাল এবং আগামীকাল। টেন্সের প্রকারভেদ। ইংরাজি গ্রামার অনুযায়ী টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়: প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। প্রতি টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়: indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense. তাহলে আপনারা শিখলেন টেন্স কাকে বলে ও তার প্রকারভেদ। প্রেজেন্ট টেন্স কাকে বলে? কোনো কাজ বর্তমানে সংঘটিত হয় বোঝালে তার কালকে প্রেজেন্ট টেন্স বলে। খুব সহজ করে বলতে গেলে বর্তমান সময়ে যে কাজ করে থাকি তাকে প্রেজেন্ট টেন্স বলে। ইংরাজি গ্রামার অনুযায়ী প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়: প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স সাধারণ বর্তমান কাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ঘটমান বর্তমান কাল, প্রেজেন্ট পারফেক্ট টেন্স পুরা ঘটিত বর্তমান কাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স পুরা ঘটমান বর্তমান কাল। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সাধারণ বর্তমান কাল। চলুন দেখে নেওয়া যাক প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স কাকে বলে। কোনো কাজ বর্তমানে হয় বা অভ্যাসগত সত্য বোঝালে বা চিরসত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। চিরন্তন সত্য ঘটনা, নিকট ভবিষ্যৎ, অভ্যাস, প্রকৃতি বোঝাতেও প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। Structure: subject plus main verb plus object. মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়, তবে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। উদাহরণ, সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school everyday. এখানে হি হলো সাবজেক্ট, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই গো ভার্বের শেষে ইএস যোগ হয়ে গোজ হয়েছে। সে প্রতিদিন স্কুলে যায়, এটি একটি নিয়মিত অভ্যাস, তাই এই ধরনের বাক্য হলে সবসময় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স করতে হবে। বাংলা বাক্য চেনার উপায়।
আরও কিছু উদাহরণ দেখা যাক। সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। The earth moves round the sun. আমি দিনে আট ঘন্টা পড়ি। I read eight hours a day. আমি তোমার সাফল্য কামনা করি। I wish you all success. আমি ভাত খাই। I eat rice. আমি স্কুলে যাই। I go to school. এখানে একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, I, we, আস এগুলি first person, you, your second person, he, she, it এবং সমস্ত নাম third person. Present continuous tense বা ঘটমান বর্তমান কাল। বর্তমানকালে কোনো কাজ হচ্ছে বা চলছে, মানে কাজটি এখনও হচ্ছে এবং নিকট ভবিষ্যতেও চলবে, এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। গঠন প্রণালী: সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুযায়ী অ্যাম, is, আর বসে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ হয়। Structure: subject plus am, is, are plus মূল ভার্ব প্লাস আইএনজি প্লাস বাকি অংশ। বাংলা বাক্য চেনার উপায়: বাংলা ক্রিয়া বা ভার্বের শেষে তেছি, তেছো, তেছে ইত্যাদি থাকে। উদাহরণ: বাঘ গর্জন করছে। The tiger is roaring. আমার মা রান্না করছেন। My mother is cooking. তিনি আজ এখানে আসছেন। He is coming here today. আমি পড়তে যাচ্ছি। I am going for tuition. আমি ভাত খাইতেছি। I am eating rice. সে স্কুলে যাইতেছে। He is going to school. তোমরা বই পড়িতেছ। You are reading book. এখানে মনে রাখতে হবে আই এর পরে এম বসবে। হি, সি, ইট এবং অন্যান্য সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পর ইজ বসবে। We, you, দে এবং প্লুরাল সাবজেক্টের শেষে আর বসে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পুরাঘটিত বর্তমানকাল। বর্তমানকালে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো বর্তমান আছে, এরূপ বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। গঠন প্রণালী: সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে হ্যাভ বা হ্যাজ বসে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। স্ট্রাকচার: সাবজেক্ট প্লাস have অথবা has plus past participle of main verb plus বাকি অংশ। বাংলা বাক্য চেনার উপায়: বাংলা ক্রিয়ার শেষে আছো, আছে, আছি ইত্যাদি বসে। এছাড়া করিনি, করি নাই, খাইনি, খাই নাই বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। উদাহরণ: রহিম এবছর উচ্চ মাধ্যমিক পাশ করেছে। Rahim has passed the H S exam this year. আমি তোমার চিঠি পেয়েছি। I have received your letter. আমি এখনো খাইনি। I have not yet taken my meal.
সে ঘুমোতে যায়নি। He has not gone to sleep. তারা কেউ বিয়েতে আসেনি। None of them has attend the wedding. এখানে মনে রাখতে হবে, subject third person singular number হলে he, she, ইট কোনো ব্যক্তি, বস্তু, জায়গা বা প্রাণীর নাম বোঝালে হ্যাজ বসবে। I, we, you, দে এবং অন্যান্য সব প্লুরাল সাবজেক্টের শেষে হ্যাভ বসবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, পুরা ঘটমান বর্তমানকাল। বর্তমানকালে কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ হয়েছে, এখনও হচ্ছে বা চলছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। গঠন প্রণালী: সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে have been বা হ্যাভ. গঠন প্রণালী: সাবজেক্টের পর পার্সন ও নাম্বার অনুসারে have been বা হ্যাজ বিন বসে এবং মূল ভার্বের শেষে আইএনজি যোগ হয়। Structure: subject plus have been বা has been plus main verb plus I N G plus বাকি অংশ। বাংলা বাক্য চেনার উপায়: বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেছো, তেছে ইত্যাদি উল্লেখ থাকে এবং তার সাথে সময়ের উল্লেখ থাকে। উদাহরণ: তারা গত চার বছর যাবৎ কলকাতায় বাস করছে। They have been living in Kolkata for last four years. তিনি রবিবার থেকে উপোস করে আছেন। He has been fasting since Sunday. বরুণবাবু আমাদের অনেক দিন ধরে ইংরাজি পড়াচ্ছেন। বরুণবাবু has been teaching us English for a long time. এই মাসের পাঁচ তারিখ থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since the fifth instant. আমি ছ ঘন্টা ধরে পড়ছি। I have been reading for six hours. আমি তিন দিন ধরে কাজটি করিতেছি। I have been doing this work for three days. এক্ষেত্রে সিন্স ব্যবহার হবে শুধুমাত্র পয়েন্ট অফ টাইম বা পাস্ট টেন্সের ক্ষেত্রে। দিন কিংবা বারের ক্ষেত্রে সিন্স অথবা ফ্রম হয়। সব টেন্সের ক্ষেত্রে ফ্রম ব্যবহার করা হয়। অনেক বেশি সময়ের ক্ষেত্রে, কোনো ব্যক্তিগত ক্ষেত্রে ফ্রম ব্যবহার করা হয়। পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ের ব্যাপ্তি বোঝাতে ফর ব্যবহার করা হয়। সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, হি, সি, ইট অথবা কোনো ব্যক্তি, বস্তু, জায়গা বা প্রাণীর নাম বোঝালে হ্যাজ বিন বসবে। I, we, you, দে এবং অন্য সব প্লুরাল সাবজেক্ট বা ক্রিয়ার শেষে have been বসবে।